একটু মেকআপ ই করে দে, দাও। হ্যাঁ তুলে দে।
আমাদের সুটিং টাইম চলছে, মেকআপ ম্যান।
আজকে সে হবে। হ্যাঁ
ফাটাই দেবো আজকে। যেমন রং রং, দাদারও রং রং। দাদা তো নয় মনে হয় গুল্লা গুল্লা।
আহ সে হইতেছে।
আর দাদি আজকে পছন্দ করবো বাড়ি গেলে হতে আজকে পেরাকা জ্বলা লাগবো না, বাতি জ্বলা লাগবো। দাদা আজকে তোমার তো নায়িকা পূর্ণিমা পূর্ণিমা লাগতেছে। দাদা আজকে দাদি চুমে দিব সাইড দে। আমাদের সুটিং টাইম
এই ওটা রাখ, এটা রাখ, ভিতরে রাখ। আরে ওটা হাতে করে রাখছিস।
এখন সুটিং টাইম হচ্ছে চাকরি।
এটা ধর তো, বান দেখতো পিছনে কানের উপর দিয়া, কানের উপরে, এটা কানের উপরে। হুম, আস্তে বেশি টাইট টাইট করে ছিঁড়ে লাইস না। সুন্দর হয়েছে দাড়িটা, এর মাপ খাইছে।
দাঁড়িয়ে তো নয় দাদা না, দাদার বড় ভাই। দাদা আজকে কোনো সেই লাগতেছে তোমাকে, সেই আজ ফাটিয়ে দিবা বুঝছাও?
ধর ধর ধর, দেখ সুন্দর হয়েছে না?
আমার ভালো দেখা যাচ্ছে না রে ভাই।
সেই লাগতেছে সেই। এইমাত্র সুটিং টাইম শেষ হলো, এখন আমরা শুটিং এ যাওয়ার চিন্তা ভাবনা নিলি।
হুম, এই তাহলে এলো তোমার কাছে কাছে দেখো, কাছ থেকে থানার দিকে শো। এদিকে এদিকে। এটা হলো কাছে নিয়ে বসো, এদিক দিয়ে। হ্যাঁ বসো। হ্যাঁ ঠিক আছে। না যাবো যাবো। হ্যাঁ প্রথম হলো এই কাজটা করতে হবে, ঠিক আছে? সাউন্ড আপনি ই করে দেবেন, এই দেখিস এই জায়গা, এখানে তোর ভূমিকা যেটা, আব্বা আমার সরকারি চাকরি হয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই সিনারি এইটুক মোট, ঠিক আছে?
দাদা আমার সরকার চাকরি হয়েছে।
ওই এই পাশ থেকে ধরে আসতে হবে, ধরে এসে শ্যুটটা করতে হবে, ঠিক আছে? আর সে হলো কাটিংয়ের কাজ করবে, ঘাস কাটবে, খেতে খামারে কাজ করতেছে, সেই সিনারি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে ওটা ইয়ে যাবে।
ওকে ওকে ওকে, ডান।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ডান।